রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বেলজিয়ামে আমাদের ঈদ। আমরা সকালবেলা নামাজ টামাজ পড়ে ঈদের আনন্দ করতে এই পার্কে এসেছি ঈদ উদযাপন করার জন্য। আমাদের এখানে এমনই হয়, বা বাংলাদেশের মতো না, এখানে আত্মীয় স্বজন তো তেমন নেই, কিছু আছে যদিও, তো আর কোথাও জায়গা নেই এই পার্কে অথবা অন্য কোথাও। আমরা এভাবে পালন করি, উদযাপন করি বাচ্চা কাচ্চাদের নিয়ে। এই যে পার্কটার ম্যাপ এখানে, এই পার্কটার নাম হলো পার্ক দলা ওব্রে। এটা হলো এই পার্কটার নাম। এই পুরো পার্কটার ম্যাপ এখানে। পার্কটাতে যে কত কিছু আছে, কত সুন্দর একটা পার্ক এখানে, একটা বিশাল পার্ক। এখানে সুন্দর একটা লেক আছে, লেকের ভিতরে অনেক হাঁস। এবারের রমজান আমাদের খুব ভালো কাটছে, কারণ আমরা একটা দিনের জন্য গরম পাইনি। এই যে আজকে ঈদ, প্রচুর ঠান্ডা, তো আজকে অনেক দিন পর একটু সূর্য দেখা গেছে এখানে। আমরা তো ভাবছিলাম যে আর ঈদের দিনও বাইরে বাইর হওয়া যাবে না, তো আজকে এই সামান্য একটু সূর্য হওয়াতে আসতে পারছি। তো নর্মালি এখানে খুবই ঠান্ডা, ম্যাক্সিমাম দিন মাইনাস টেম্পারেচার ছিল। পানি পিপাসা তো লাগেই নাই, মোটেই লাগে নাই পানি পিপাসা। তো আল্লাহ খুব ভালোভাবে কাটাইছে, আলহামদুলিল্লাহ। এই পার্কটার পাশ দিয়েই একটা আমাদের শহরের একটা কানাল আছে, এটা দিয়ে এই কার্গো শিপগুলো যায় এখানে, দেখতে খুবই সুন্দর লাগে। ওই যে ওখানে দেখা যায় একটা কার্গো শিপ।
আমাদের এই পার্কটার মূল আকর্ষণ হলো এই লেক। এটা এটা দিয়ে এই কার্গো শিপগুলো আসা যাওয়া করে। এই যে একটা দেখা যাচ্ছে একটা কার্গো শিপ। এই পার্কটার দুই পাশেই লেক আছে। এখানে এটা দিয়ে তেমন কার্গো শিপ যায় না, ছোট ছোটোখাটো বোট যায় এবং মানুষ বোটিং করে এই পাশটাতে। আর আর ওই পাশটা দিয়ে কার্গো শিপগুলো যায়। একটা অপূর্ব অসম্ভব সুন্দর এই পার্কটা। আমি এখন একদম লেকের পাশে, একদম পানির কাছে এসে গেছি, একদম নিচে। ওয়াও, এই যে লেক, লেকের পাশে। ও, তো আপনাদের জন্য এটাই যে আমরা আমাদের ঈদ যত আনন্দই হোক এইভাবেই, এর চাইতে বেশি কিছু করার আমাদের আর কি হয় না। কারণ আত্মীয় স্বজন পরিবার সবাই দেশে, এখানে শুধু এই দু একজন আত্মীয় স্বজন যা যারই আছে এদেরকে নিয়ে আমরা এইভাবে ঈদ পালন করি। ইউরোপের ওয়েদার কোনো ভরসা নাই এই দেশের ওয়েদারে। দুপুরবেলা কড়া রৌদ্র ছিল, আর এখন একদম ঠান্ডা আর অন্ধকার। আবার আমাদের শহরটা মানে লিয়েজ শহরটা, এটা এই belgium এর সবচেয়ে বড় প্রভিন্স এই শহর, এই লিয়েজ শহর সবচেয়ে বিরাট বড় প্রভিন্স এবং খুবই সুন্দর, খুবই সুন্দর। আরও সুন্দর হচ্ছে আমাদের শহরে এখন ট্রাম লাইন, ট্রাম লাইনের কাজ চলছে। এতদিন ট্রাম ছিল না, ছিল এক সময় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের আগে। তো ওয়ার্ল্ড ওয়ারের সময় সব ধ্বংস হয়ে গেছিল, আবার নতুন করে এখন ট্রাম লাইন হচ্ছে। শহরের এক পাশে ওদিকে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, একটু নোংরা এই মুহূর্তে। তাছাড়া শহরটা খুবই সুন্দর শহর, খুবই সুন্দর শহর, দেখার মতো। গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে, এখন আর বেশিক্ষণ এখানে থাকা সম্ভব না।
হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, আর থাকা সম্ভব না। এখানে সবাই সবাই ভাগতেছে, তো আমরাও যাচ্ছি। আমি তো অলরেডি ভিজে গেছি, বৃষ্টি একদম ভালোভাবে শুরু হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকে ঈদ উদযাপন। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার জানালে খুশি হব, অবশ্যই জানাবেন। আর ভালো যদি লাগে তো লাইক শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের আজকের ঈদে পার্কে ঘোরাঘুরির পর আমরা একটি শোয়ারমা শপে এসেছি শোয়ারমা খাওয়ার জন্য। এটা আজকে এটা হলো আজকে আমাদের ঈদের ঈদ উৎসবের একটা অংশ, আসিয়াত খাওয়া, অর্থাৎ শোয়ারমা খাওয়া। আমরা আমাদের আমাদের অলরেডি অর্ডার দিয়ে দিছি, আসতেছে কিছুক্ষণের ভিতর। তো এই হলো আমাদের শোয়ারমা।
রুটি খাবি না?
দেখি বাবা, তোমার হাতটা সরাও।
Where's my sauce?
এটা হলো শোয়ারমা।
নাম খুলতে পারবা? এখান থেকে।